চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চররুবি ইউনিয়নের চররুবি নতুন বাজার। এখানে আসলে এখানকার যারা ভুক্তভোগী রয়েছেন তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করছি। আমাদের সামনে আসছেন এই একজন দিদি, যিনি এই যে পানিতে ডুবে একবার হেঁটে আসছেন।
আমাকে এই রাস্তাঘাটটি ঠিক করে দাও, রাস্তাঘাটটি ঠিক করে দিলে আমরা সুস্থ মতো নামতে পারবো।
তো এই যে এই যে হঠাৎ করে পানি উঠায় বা আপনাদের কি কি ক্ষতি?
হঠাৎ করে মানুষ উঠে তো এই যে রাস্তাঘাট ক্ষতি হয়েছে, ঘর বাড়ি ক্ষতি হয়েছে, আমরা বাড়িতে লোক দেখবেন না পানি কত।
চাঁদপুর জেলার হাইমচর উপজেলার একেবারে দক্ষিণাংশে, যেটি চাঁদপুর জেলার শেষ সীমানা এসে পরিচিত চররুবি নতুন বাজার। এই বাজারটি দু হাজার চার সালে নদী গর্ভে বিলীন হয়ে গেলেও এখানকার বাজারে আশেপাশের জনবসতি যারা ছিলেন তারা এখানে নতুন করে এই নতুন বাজারে বসতি স্থাপন করেন। কিন্তু এই বাজারটি একেবারে নদীর পাড় হওয়ায় এখানকার এই অঞ্চলটি একেবারে নিম্ন অঞ্চল হয়, নদীতে পানি বাড়লেই এখানকার এই যে সকল বাড়িঘর আছে তারা পানির নিচে তুলে যায়। আমরা এখানকার জনসাধারণের সাথে কথা বলেছি, তারা আমরা দেখেছি এখানকার মানুষের যে দুঃখ দুর্দশা, অনেকেই রান্না বান্না করতে পারছেন না, অনেকের যেই রান্না করার স্থানটি পানির তলে ডুবিয়ে গেছে। এখানে আমরা এখানকার যারা জনসাধারণ তাদের কাছ থেকে আরো জানতে পেরেছি অনেকেই মাছ চাষের সাথে সম্পৃক্ত, অনেকের মাছ পানির সাথে ভেসে গিয়েছে। মুরগি ফার্ম এবং গরুর ফার্ম রয়েছে, অনেকের গবাদি পশু মুরগিগুলো পানিতে অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। এই অঞ্চলটি একেবারেই নদীর তীর ঘেঁষা হয়, বা নদীতে পানির উচ্চতা বাড়লে এখানকার এই স্থানগুলো পানির নিচে ডুবে যায়। এই স্থানটির পানি নিষ্কাশন ব্যবস্থাটি যাতে আরও একটু সুন্দরভাবে হয়, নদীর পাড় দিয়ে একটি রাস্তা করে বা কালভার্ট বা একটি সুইচ গেটের ব্যবস্থা করলে এখানকার মানুষ অনেক উপকৃত হবে বলে আমাদেরকে জানিয়েছেন।